বেরিয়েছে বেরিয়েছে।
কি বেরিল? বেরিল কি? কি করে দেখলু? চার পাঁচখানা প্যান্ট পরে আসি, বেরিলু কি করি?
এই এই কি দেখছো?
আ বেরিয়েছে বলছিস?
<laughs> তা নয়, জানো ওই দেখো বড় একটা আখের ভুঁই দেখতে পাওয়া যাচ্ছে, তার পাশে একটা ধানের জমি দেখতে পাওয়া যাচ্ছে, তারপর আবার বাঁশের ঝাড়ও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জঙ্গল মহল ওটা, জঙ্গল।
জঙ্গল মহল মনে ওই দিক দিয়ে আমি একাই আসছিলাম,
ইস ইস, শালার এক্ষুনি আখের জমিতে আমি ছিলাম গো। ও ছুরি একা ছিল, আমিও একা ছিলাম, কি কাজ হইতো গো? নসিবে নাই, কি করব। ওই ওই হ্যাঁ,
তাই আমাকে ভয় লাগছিল, কাউকে দেখতে পাচ্ছিলাম না। তাই সর্বপ্রথম
কেন পা তা পালোয়ান ছিল রাখুনি, পালোয়ান ছিল রাখুনি।
এই তো তোমাকে দেখলাম বলেই তো বলছি বেরিয়েছে, তার জন্য বলছি মারি তোমার কাছে কি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার কাছে কি আছে?
কালাই।
কালাই।
হ্যাঁ,
এই কালাই আবার কি?
তা হইল না,
এমা
কালাই কালাই কি
কালাই কালাই কি হয়?
হ্যাঁ, ডাল খাই,
ও বড়ি, ওই বড়ি দেয়, তারপর ও কলাই
বেটি খাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাই ওই লাই ওই লাই ওই লাই, যার দেশে যেমন ভাষা।
বলছে, ওই লাই ওই লাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই এই মানে দারুণ তুমি দেখতে, কি সুন্দর চেহারা, কি দারুণ লাগছে
আমার চেহারা ভালো।
তোমার চেহারা, হেভি লাগছে, একবারে বিউটিফুল।
এই খেপি, তাও তো তাও তো সব চেহারা আনেনি এখনো, আরো চেহারা বাড়িতে আছে।
এই চেহারা আবার রাখা হয়, কোথায় রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, দে আমার চেহারা দেব পারে আমাকে খেপি, আমার চেহারা।
সত্যি দেবের থেকেও তুমি দেখতে সুন্দর, দারুণ লাগছে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে
চেহারা চেহারা।
এই তোমার থেকে তোমার পোশাকটা আরো সুন্দর লাগছে।
হ্যাঁ,
তোমার পোশাকটা কোথায় বানিয়েছো?
এ বাইরের মালে, এই মালটা ঠাপানের, ঠাপান ঠাপান
আ ঠাপান নয়, বলো জাপান।
দাদা। তাইলে আমার চুল হয়েছে,
এই চুল নয়, বলো ভুল হয়েছে।
হইতেই পারে শিক্ষিত লোক।
আ এই তুমি শিক্ষিত সত্যি?
হ্যাঁ বাবা,
তুমি লেখাপড়া জানো?
কে না
তুমি এখনই তো বললে তুমি শিক্ষিত।
তা শিক্ষিত শিক্ষিত হচ্ছে লেখাপড়া চাই নাকি? ই আনার কোন দেশে বাড়ি গেয়া?
জি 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 জি। এই
হ্যাঁ, ডিগ্রি করেছি তাই জানি, স্কুল যাইনি কিন্তু ডিগ্রি কম নাই,
আ তুমি কোন ক্লাসে পড়েছো?
গিলাস ফিলাস নাই, ডাইরেক্ট।
ছি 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 ছি। এই কোন ক্লাস? ক্লাস মানে স্কুলে যে গিয়েছো তুমি, কলেজে গিয়েছো, তুই কোন ক্লাসে পড়েছো?
তুমি?
আমি আমি ক্লাস নাইনে পড়েছি।
হ্যাঁ, আমি টেনে।
তুমি টেনে পড়েছো?
হ্যাঁ, তাহলে ট্রেন ট্রেনটা যাবে কোন দিকে? লাইনের ওপর দিয়ে যাবে।
ছি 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 ছি।
খেপা আমাকে পারে খেপা, কত জায়গায় ফেল করলাম।
এই এই একটা কথা বলবো, তুমি যে লেখাপড়া জানো, তোমাকে আমি পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা তুই কে মাস্টার নাকি পরীক্ষা নেবে?
তা নয়, তুমি বলছো আমি লেখাপড়া জানি, তাই তোমাকে আমি পরীক্ষা করব।
তবে হ্যাঁ হ্যাঁ
তুমি সত্য বলছো না মিথ্যে বলছো?
যাই হয়, এই ছুরির সাথে কথা বলছি তো অনেক লোক মনে মনে ভাববে সারা একটা মাইক ভাতার নাকি রে।
এই
বলুক গা বলুক গা, তাতে আমি আগ করবো না, বলুক গা।
এই কি বলছো কি বলছো? এই আমি পরীক্ষা করব।
হ্যাঁ করো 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 করো।
আচ্ছা বেশি নয়, দুটো দুটো।
হ্যাঁ হ্যাঁ বলো।
ওই একটা আম বানান করো তো দেখি।
আম বানান, আম বানান, হিমসাগর না ন্যাংরা?
হ্যাঁ হ্যাঁ,
এই যা শিক্ষিত লোক টানা বলবি না, শুধু আম দু অক্ষরে আম বানান করে দিলে আমার ডিগ্রি হয়ে যাবে নাকি?
তাহলে ওই হিমসাগর।
কাঁচা না পাকা? এই তো বললাম কি কি
তাহলে বলো পাকা পাকা,
এ ছিলা না ছিলা?
এটাও বলতে হবে।
হ্যাঁ, কোকিল বাঁধা না বাঁধা?
ধরো ছিলা,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, কি হলো?
এতগুলো বলতে হবে। আম বানান করতে হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি অঙ্ক জানো?
হ্যাঁ, অঙ্কতে তো ডিগ্রি পেয়েছি।
সত্যি?
হ্যাঁ, এসব লাইন এসব লাইন টাইন এসব সিস্টেমটা কে করেছে সব আমি। হ্যাঁ, এই যে মোবাইল চালাচ্ছে এসব সিস্টেম করা কার সব আমার সিস্টেম।
তাই সত্যি?
হ্যাঁ, সার্কিট কে বানিয়েছে আমি।
উমা,
হ্যাঁ, সেদিন এই যে ইলামবাজারে মারামারি হইল, হ্যাঁ কে করলো?
হ্যাঁ হয়েছিল হয়েছিল। কে করলো?
হ্যাঁ, সেদিন বোম, সে মোটা বোম ধলাম করে ফেলে দিয়ে একটা মানুষ মরে গেল। হ্যাঁ, কে করলো?
কে করলো? কে করলো? এই কে করলো?
হ্যাঁ, কে করলো? হ্যাঁ হ্যাঁ, যা কে করলো?
এই কে করলো? কে করলো?
তা কে করলো আমি কি বলবো? আশ্চর্য নই রে বাবা।
ও যা বলছে মনে হচ্ছে ওই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই শোনো, তাহলে ওই অঙ্কটা তো তুমি পাস।
হ্যাঁ
আচ্ছা বলো তো হাতে পায়ে কটা আঙুল?
হ্যাঁ,
হাতে পায়ে কটা আঙুল?
একটা বাচ্চা ছেলেও জানে হাতে পায়ে কটা আঙুল।
আচ্ছা বলো তো।
ছুরি আবার আরে তুই বল দেখি, তুই বল দেখি, তুই বল দেখি,
এ মা, তুমি জানো না হাতে পায়ে কটা আঙুল জানো না?
বল
একটা বাচ্চা ছেলে পাঁচ বছরকার ছেলে বলে দেবে হাতে পায়ে কুড়িটা আঙুল।
বল দেখি, বল দেখি। ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, হ্যাঁ ভুল হয়েছে।
হুম, ঠিক আছে। এই ভুল হচ্ছে কেন? না না, কুড়িটা আঙুল, কুড়িটা আঙুল, কুড়িটা, পাঁচটা, পাঁচটা, এই তো পাঁচটা, তো পাঁচটা, কুড়িটা হচ্ছে।
হ্যাঁ কে কটা কটা এই হাতে
তাহলে আবার তুমি একুশটা বলছো কেন?
ওটা নাই মারলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ আর দশ আর দশে বারো।
কি বলে কি বলে?
যোগে ভুল হয়েছিল।
দশটা দশটা বারো।
আহ রহস্য করে শুনাস। পাঁচ পাঁচ দশ, দশ দশ কুড়ি, কিন্তু কুড়ি তো বটে রে বাবু, পক্ষটা হাত ভরলে একটা আঙুল বেশি হয়েছে কেন? কি ব্যাপার? এক দুই তিন চার পাঁচ, আব্বা দেখি, হ্যাঁ
তোমার হাতে তাহলে ছটা আঙুল আছে।
পক্ষটা হাত ভরলে একটা আঙুল বেশি হয়ে গেছে কেন? ওরে ওই সে আমাদের কারফিউ গাড়ি চাবি তো
কি হলো? ওই চাবি শুদ্ধ গুনছো তুমি?
খেয়াল করি।
ও এই জানো, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ কি
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না।
এক কাজ করে শুয়ে পড়ো। না আমি শোবো না, তুমি শো।
ছি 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 ছি, তাই তোমার কাছে আমি শুভ কি বলবে
না তুমি তো এই এই একটা কথা বলবো, একটা কথা বলবো, থাক ঘর বলবো না,
বলো? এই আমি যেমন তোমাকে সব কথা বলছি, তুমি আমাকে সব কথা বলবে। বলো।
বলবো বলবো একটা কথা বলবো, থাক ঘর বলবো না,
হুম, বলো বলো। ইয়ে বাবা, তাহলে তোমার যেন ভয় আছে।
একটা কথা বলবো,
বলো, বলছি না,
থাক ঘর বলবো না,
তাহলে বলতে হবে না।
এই একটা কথা বলবো, ওই
কি কি কি
থাক ঘর বলবো না।
আঙুল আঙুল কি করছো?
বলছি ওই যে ওই যে থাক ঘর বলবো না,
এই বলো।
তোর ওই দুটো আসল।
এই আমি কি বেটা ছেলে? আমি কি বেটা ছেলে?
কেন কি আবার না নকল কথা বলি?
আমি নকল ব্যবহার করব? দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
দেখতে পাচ্ছ না আমি মেয়ে ছেলে?
হ্যাঁ, কোন দুটো?
কেন কি বলছো? আমি মেয়ে ছেলে, আমি কি বেটা ছেলে নাকি তাই?
তা ওইটাই তো বলছি।
এই
আরে ছুরি তোর একটা গলায় একটা লেগে আছে, নিচে একটা ঝুলছি, ওই দুটো আসল শোনা তো তাই বলছি।
ও বাপ রে বাপ, এই তা বলবো না, আমি মনে করছি আমি বেটা ছেলে আর তুমি আমাকে বলছো।
এ ছুরি মনে করছি বোধহয়। তোর কাছে কি আছে রে?
এ তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না, তাই বলছিলাম একবার ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরবু।
হ্যাঁ
আরে এই এই অর্ডারের অপেক্ষাতে তো আমি বসে আছি, অর্ডার পেলি তো অর্ডার বসিয়ে দেবো।
একবার। এই এই
কেনই বা গেলাম,
আমাকে ধরতে আসছো কেন?
তুমি তো বললে ধরো।
আমি আমাকে ধরতে বলিনি, আমি বলছিলাম আমার দুধ ধরো।
তবে হ্যাঁ থাম কেন থাম কেন থাম কেন, অর্ডার পেয়েছে বলে জাম তাই নাকি? শালা এই শালা বেশি হাদামি দাঁড়া, কেবল তো অর্ডার দিচ্ছে, আবার অর্ডার বসিয়ে দেবো।
লাগছে, হ্যাঁ একবার ধরো।
দুধ ধরবো। এই মেয়েটা মনে হয় মরদ ঘেঁষা মেয়ে, এত দেশে এরকম চেহারাওয়ালা মেয়ে ছেলে নাই যে আমাকে বলছি দুধ ধরো।
এই এই
দাঁড়া, মানুষজন আছে নাকি দেখি। এক একটা লোক নাই, কই না লোক নেই।
মানুষ কি করবে?
হ্যাঁ ধরবো।
শুধু ধরা নয়, দুধ ধরে নামাও।
তবে দেখ এত রে, তবে কোথাও বাছুর পাবো দেখি। ইয়ার দুধ ধরে আবার নামাইতে হবে, তাহলে একটা এই বাছুরের দরকার নাকি গো?
এই বাছুর কি করবে?
হ্যাঁ দুধ নামাবে কে তাহলে?
তা নয়, আমার মাথায় আছে দুধ।
এ আবার কোন জাত রে? লোকের অন্য জায়গায় দুধ থাকে, ইয়ার আবার মাথায় দুধ, এ মাথায় দুধ।
আর তা নয়, আমার মাথার উপরে কলসি আছে, আর কলসির ভিতরে দুধ আছে, সেই দুধ তোমাকে নামাতে বলছি।
তবে হ্যাঁ হ্যাঁ, আবার কি দরকার? আমার গায়ে বল আছে, আমার বল থাক, তোমার দুধ আমি নামাতে যাবো না।
পারবে না?
না না না।
আমার
এ কি ঢাকলি রে?
দুধ দুধ হ্যাঁ।
দুধ। এক কাজ কর, ওখানে কাপড়ের তোলখানে একবার দুধটা দেখিলি।
বাহ বাবা বাবা বার করলে দেখেনি বলি বলছি, একবার একবার পিছিয়ে তুল কেন দেখিনি?
আমার দুধ তোমাকে দেখাবো না। না, আমি দুধ তোমাকে দেখাবো না। কোনোদিন দেখোনি?
না না দেখিনি, না একবার দেখা কেন বাবা করলে দেখেনি, বাবা দেখেনি।
সত্যি কেউ দুধ দেখায়নি? দেখাবো? শোনো ভাই, তাহলে একবার একটু এক সেকেন্ড, ঠিক আছে।
হ্যাঁ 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 একবার দেখাও, এক সেকেন্ড। হ্যাঁ বাবা, সেকেন্ড বলছি ইংরেজি নাকি রে বাবা? এই ছেলে আবার ইঞ্জিরি। ও বাবা, আরে বাঙ্কানা, ওরে বাপরে, ছুঁড়ে দুধ একবারে সাদা ফটফটি রে, আমি জীবনে দুধ দেখিনি রে।
এই দুধ আবার সাদা হয় না তো কালো হয়?
যাও, এই তো দুধের কত কেজি রে?
আমার দুধ মাত্র পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ বাবা, কিলো মানে কেজি?
হ্যাঁ
হ্যাঁ ইংলিশ বল, ইংলিশ বল।
তাই।
হ্যাঁ তাই।
আর শুধু দুধ নয়, ঘোলও আছে।
আর ওই ঘোলের দাম কত?
ঘোল হচ্ছে আশি টাকা কিলো।
বাপরে, তোর ঘোলের যা দাম, তোর দুধে হাত দিয়ে যাবে না রে।
এই দামটা দাম বলবো না।
যেমন করে হয় ছলে বলে কলে কৌশলে ছুরি দুধ আজ আমার খাওয়া চাই, আমার দুধ দেখি লোভ হয়ে
এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? যা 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 যা। ওগো ওগো, কে কোথায় আছো, কে কোথায় আছো, দৌড়ে এসো। ই মা, ই মা, কি হলো? এই কি হলো?
সব শুকিয়ে গেল, শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল।
শুকিয়ে গেল। আ
জল দাও, জল দাও, জল দাও,
ও এই তুমি জল খাবে?
জল দাও, জল দাও, জল।
জল খাবে? ওই দেখো পুষ্কুনি, ওই পুষ্কুনিতে গিয়ে জল খেয়ে এসো।
হ্যাঁ পুষ্কুনি, পুষ্কুনি শুকিয়ে গেছে, পুষ্কুনি জল নাই, জল নাই।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো একটা টিউবওয়েল, ওই টিউবওয়েলে চলে যাও।
কি বলে, কি বলে বাকেট কাটা, কি বলে বাকেট কাটা, জিভ বার কর, চুষবো চুষ।
তাহলে আমি কি করবো? আমার জিভ দেবো তোমাকে, তুমি চুষবে?
ওগো মেয়েটা, দুধ তো জলের মতো পাতলা, জল পিপাসা দুধ খেলে মিটতে পারে, তাই তুমি একটু দুধ দিয়ে আমার প্রাণটা বাঁচাবে।
হ্যাঁ আচ্ছা, এক ফোঁটা দুধ দেবো না তোমাকে, এক ফোঁটা দুধ দেবো না।
এই ঘষির মেয়ে বিনা পয়সায় দুধ দেয়। ওই ওই ছুরি, ওই এলে চার না পয়সা লে, চার না পয়সা।
এই চা না পয়সা, এই পয়সা কি করবো?
হ্যাঁ দুধ দে, জান বাঁচাবো।
এই চা না পয়সা দুধ হবে?
আবার দুধ হবে না,
এই চা না পয়সা কত দুধ হবে?
আবার কত দুধ হবে, যা পাবো তাই দিবি।
কত?
লে চার পাঁচ কেজি ভাই, চার পাঁচ কেজি দিবি।
ইমা
তোর কাছে বেশি চাইছি নাকি?
বলছে চা না পয়সা চার পাঁচ কেজি দুধ। এই এই চা না পয়সা চার পাঁচ কেজি দুধ হবে না। এই পয়সা কি করবো জানো?
কি করবি, কি করবি?
এতে দুধ হবে না, তোমার চা না পয়সা।
হ্যাঁ
এ
খটাস বাস। কলিয়ার থেকে কয়লালি মাল গাড়িয়েছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল, পয়সা মনে হয় মুখ্যমন্ত্রীর খাতায় জমা পড়ে যাবে। এই দুধ দে,
কিসে দুধ দেবো?
এই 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 ঢপি মাগি, এই
এই কিসে দুধ দেবো? এই কেন দুধ দেবো? এই কিসে দুধ দেবো? এই চিমড়া পাথর কিসে দুধ দেবো?
ঢপি মাগি, তোর কাছে তো স্বামী শুয়ে থাকে না, কি করে রে?
আর তোমার মতো চিমড়া তো নয়।
এই মাগির পাশে যে শুয়ে থাকে তো মনে হবে নদীর কাপায় পড়ি আস।
আর এর কাছে শুয়ে থাকলে মনে হবে কাঠের ওপরে শুয়ে আছি, মাংস নেই তো, শুধু চামড়া।
এ ইয়া স্বামী, ইয়া স্বামী একটা আলো বাতাস পাবে না গো।
এ কত কত শান্তি পাবে জানো।
এই তুই দুধে হাত ভাই দেবো। কি কি রে, কি কি বাপের বাপের পয়সা ফেলেছিস, দুধে টাইর হাত ভরে দেবো আজ।
কি এই মুখ পড়া, তুই আমার দুটো হাত দিবি?
ও আচ্ছা, কাঁদছি কেন? ভেবাচ্ছি কেন?
এই তুই আমার দুধ খালি কেন?
কোন কে দুধ খেলি তুই?
তুই তো দুধ খালি,
কোন সাল রে?
তুই শালো খালি।
বেশ করেছি, যা।
এই এই দুধ নে, আমি জমিদার বাড়ি যাব।
হ্যাঁ
আর আর দুধ কোথায় পাবো?
আবার লেসুকে যাও।
আর দুধ কোথায় পাবো?
হ্যাঁ
কোথায় পাবো? একটাই গাই ছিল, আর সে একটা গাই যা দুধ হয় সব নিয়ে এসছি আমি।
বলদ নয় বলদ,
এই বলো কি করবো?
আর বলদের তল পাটে থাকে একটা মাঠ আছে মোটা, হ্যাঁ চা চাকা দুধ বেরবে দেখ।
এই বলো তো দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ যা।
আয় তুই আমার দুধ খেয়েছিস, তোকে আমি মারবো, তোর ঘুম আমি বের করছি।
এই বকে না ঘুমাবো, এই ঘুমাবো যা,
তুই আমার দুধ খেয়েছিস, তুই আমার দুধ খেয়েছিস, তুই ঘুমাবি?
যা মেলি মেলি পালা, এই মেলি মেলি পালা।
এই তোকে ছেড়ে দেবো, তোকে ছেড়ে দেবো।
যাবে শালির বেটি শালি, বাপের পয়সা পেয়েছ, বাম পা দিচ্ছি যা। কি বলবো রে ভাই, ছুটির দুধ ভালো একে।
গোপাল গোপাল গোপাল, গোপালকে পাঠিয়েছি আমি গয়লাপাড়া ঘোষালির বাড়ি, এখনো পর্যন্ত এলো না কেন?
এই তো
গোপাল, গয়লাপাড়া গিয়েছিলিস? ঘোষানি কোথায়?
জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু বিচার করেন, বিচার করেন,
কে কে? আরে কি হয়েছে কি? আরে বিচার তো করবো, হয়েছে কি?
আগে বিচার করেন।
আসলে মাত্র কিসের বিচার করব?
এই আগে বলবি তবে তো বিচার করবে।
এই ঘোষানি, কান্না কেন করছো?
কাঁদছিস কেন, কি হয়েছে বল?
জমিদার বাবু আমার দুধ,
তোমার দুধ কি হয়েছে?
আমার দুধ, আমার দুধ নাই,
এই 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 কি বললি?
আমার দুধ নাই।
এত তো দুধ
ছি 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 ছি, আমার দুধ। ও জমিদার বাবু, আমি যে দুধ আনছিলাম আপনার বাড়ি, প্রত্যেকদিন যে দুধ নিয়ে আসি, সেই দুধ আমার সব খেয়ে নিয়েছে
বলো তোমার দুধ কি হয়েছে? হ্যাঁ, তোমার দুধ সব খেয়ে নিচ্ছে কে?
এক কলাইবালা।
কলাইবালা।
হ্যাঁ,
কলাই বালা
কলাইবালা সাহস তো
ওই মাঠে মাঠে আসছিলাম, আরো কলাইবালার সঙ্গে দেখা, সেই কলাইবালা কি করেছে জানো জমিদার বাবু?
কি করেছে?
আমাকে চেপে ধরেছে, চিৎ করে ফেলেছে, বুকের ওপরে বসেছে, ঢক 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 ঠক ঠক করে সব দুধ খেয়ে নিয়েছে।
এতদিন ধরে জমিদার বাড়িতে কাজ করছি, তোর দুধ আমি খেতে পেলাম না, আর শালা কলাই বালা দুধ খেয়ে নিল।
এই গোপাল, সে কলাইবালা কোথায় আছে?
জমিদার বাবু ওই মাঠে,
এক্ষুনি যাবে ঘোষানির সঙ্গে, সে কলাইবালাকে জোর করে ধরে নেয় জমিদার বাড়িতে, আমি উচিত বিচার বিচার করবো।
হ্যাঁ যাবোই তো। হ্যাঁ আনবই তো। আর শালা
এই
যাও ঘোষানি, সে কলাইবালাকে ধরে নিয়ে এসো।
ওই শালা ওই শালা কলাই বাটাকে মার্ডার করবো, নাহলে আমি মার্ডার হবো। চ।
চল আমার সঙ্গে যাবি, আমরা দুজনকে ধরে নিয়ে আসবো।
ওই কলাইওয়ালা দেখতে কেমন ছিল রে?
কলাইবালা, কলাইবালা কেমন জানিস তো?
কেমন রে?
ওরে বাবারে বাবারে, এরকম বড়, এরকম মোটা, আর ওই কানগুলো কুলোর মতো, দাঁতগুলো মুলোর মতো, চোখগুলো আমড়ার মতো, আর কাঁড়া কাঁড়া মুছ। এই কি হলো?
আমি যাব না, ও শালা পালোয়ান।
কেন? এই তুই একা যাবি না, আমি শুধু যাবো, যত হয় আর সৈনিক নিয়ে যাবো, তাদেরকে ধরে নিয়ে আসবো, মারতে মারতে নিয়ে আসবো, তাড়াতাড়ি চলে আয়।
তাহলে তুই আগে যাবি।
এই পালালো পালালো, ধর ধর শালাকে ধর, পালালো রে পালালো, ধর ধর ধর, কলাইওয়ালা পালালো, ধর কলাইওয়ালাকে
চল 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 চল, ওই যা ওই যা
মার ধর।
ওই যা ওই যা ওই যা ওই যা, ধর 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 ধর, মার মার, ধর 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 ধর।
এই ধরেছি ধরেছি ধরেছি, আয় আয় বলছি, আয় আয় বলছি, আয় আয় বলছি, আয় আয় বলছি, আয় বলছি, আয়।